So hello welcome guys, আমি সাত্ত্বিক-কেষ্ট Sarkar and you're watching my official channel. তাই যে লেটেস্ট ইন্টারেস্টিং ফ্রেশ ভিডিও নিয়ে তোমাদের সামনে কথা বলতে এসেছি। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো আজ প্রথমত বলবো আজ উষ্ণতাটা, আজকে উচ্চ 32 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা, ঠিক আছে। আজকে সামান্য রোদ উঠেছে, কাল রাতে যেমন বলছিলাম সামান্য বৃষ্টিও হয়েছে, তোমরা যেটুকু জানো, তোমরা দেখতেই পেয়েছো। আমি যেটা বলি সেটা মেয়ে কথা হয়ে যায়। এটা কিন্তু আজ কলকাতা আবহাওয়া দপ্তর থেকে এই সূত্রটুকু তোমাদের জন্য পেয়েছিলাম। নেক্সট যে টপিকটা নিয়ে কথা বলবো, আমাদের যে মহাকাশ চারী গেছিলো, সে হচ্ছে তার ট্রেনিং এখন আরম্ভ হয়ে গেছে, ঠিক আছে। শুভাংশু শুক্লা, ঠিক আছে, তার ট্রেনিং উত্তরপ্রদেশে ইউপিতে এখন চলছে। 2027 সালে সে মহাকাশ অভিযানে যাবে, দ্বিতীয় ভারতীয়, ঠিক আছে, যে ভারত থেকে, ঠিক আছে, মহাকাশ অভিযানে যাচ্ছে। প্রথম ছিল রাকেশ শর্মা। নেক্সট যে টপিকটা নিয়ে কথা বলবো, আমাদের আজকে একটা টপিক নিয়ে তোমাদের সঙ্গে কথা বলি। আমাদের দীঘায় জগন্নাথ মন্দির, ঠিক আছে, হয়েছে, তোমরা জানো, ঠিক আছে। দীঘায় জগন্নাথ মন্দিরের নাম দেওয়া হয়েছে জগন্নাথ ধাম। এটা নিয়ে উড়িষ্যা গভর্নমেন্টের প্রচুর সমস্যা, উড়িষ্যার লোকেদের খুব সমস্যা হচ্ছে। কেন? উড়িষ্যা জগন্নাথ যে মন্দির আছে সেটা হচ্ছে বহু প্রাচীন, সেরা সেরা আমি তো বলবো। বাংলার লোক সেটাকে পছন্দ করছে, ভালোবাসছে। আমাদের পশ্চিমবাংলায় যদি আমাদের সরকার, মামাটি সরকার যদি জগন্নাথ ধাম নাম দেয়, তো আপনাদের কি সমস্যা? হ্যাঁ, উড়িষ্যায় যখন আলুর টান পড়ে, ভাতার টান পড়ে, ঠিক আছে, সেটা আমরা যোগাই, এই বাংলা যোগায়, মামাটি সরকার, তৃণমূল কংগ্রেস যোগায়, ঠিক আছে। আর আপনারা এখন জগন্নাথ ধাম নিয়ে মানুষের মধ্যে বিভেদ তৈরি করছেন কেন? আমরা তো একবার রাম মন্দির নিয়ে কিছু বলছি না, কারণ আমরা সব ধর্মকে সমানভাবে দেখি। আমাদের এখানে মারাঠি থেকে হিন্দি, বাংলা সব ভাষার লোক বাস করে পশ্চিমবাংলায় কম বেশি। কই আমরা তো কিছু বলি না, আপনারা কেন বলছেন? আর আপনারা যে বাংলায় কথা বললে যে মারছেন ধরে ধরে উড়িষ্যাতে, জেলে পুড়ে গেছে, এই খবর কি আমরা পাই না? কী ভাবেন? আমরা সব জানি, আপনারা জেলে ঢোকাচ্ছেন, কিন্তু আমরা তো সেটা করি না। আমাদের কাছে সব ধর্ম সমান, হিন্দু মুসলমান সব আমরা ভাই ভাই, ঠিক আছে। আমরা ধর্মবিভেদ পছন্দ করি না। আমাদের মামাটি সরকার হচ্ছে সকল ধর্মকে সমান চোখে দেখে। যেমন ঈদ পালন করে, দুর্গাপুজোও পালন করে, হোলি পালন করে, বড়দিন পালন করে। আর এমন একটা দেখাতে পারবেন যে আপনাদের উড়িষ্যায় ঠিক আছে, উড়িষ্যার কথা বাদ দিলাম, উত্তরপ্রদেশে মাছ মাংস বন্ধ করে দিয়েছে। বাংলায় করেছে? বাংলায় করবে না, কারণ বাংলা সব জায়গাতে সমানভাবে দেখছে সব লোকেদের, ঠিক আছে, সব মানুষদের আমরা, ঠিক আছে, সমানভাবে দেখি। ওই কারণে তো এটার নাম তৃণমূল কংগ্রেস। সব ধর্ম আমাদের কাছে সমান, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সবাই সমান। ধর্ম এবং ঈশ্বর, দেবতা নিয়ে কোনোদিন ভেদাভেদ করতে নেই, পাপ হয়, ঠিক আছে, এটা একটু বলে রাখছি। আর রেশন দোকানে তোমরা রেশন কার্ড দেখানোর মাধ্যমে জগন্নাথ মন্দিরের যে সুপ্রসিদ্ধ প্রসাদ, দীঘার জগন্নাথ মন্দিরের যে সুপ্রসিদ্ধ প্রসাদ, এটা তোমরা পেয়ে যাচ্ছ। তোমাদের যদি একটা রেশন কার্ড থাকে বাড়িতে একজন সদস্যের, তোমরা সেটা একটা বক্স পাবে। তোমার যদি তিনটে থাকলে তোমরা তিনটে বক্স পাবে, দুটো থাকলে দুটো বক্স পাবে। তোমাদের সবাই তিনজনকে আলাদা যেতে হয় তার কোনো মানে একজনকে রেশন কার্ডটা দেখাতে পারো, তোমরা গিয়ে কালেক্ট করে আনতে পারো তোমাদের এলাকার যে কোনো রেশনের দোকানে। আমাদের মামাটি সরকার, পশ্চিমবাংলা সরকারের থেকে পৌঁছে গেছে, ঠিক আছে, তৃণমূল কংগ্রেস সরকার থেকে পৌঁছে গেছে। আশা করছি তোমরা ওই প্রসাদের মধ্যে অনেক কিছু ভালো ভালো একটা সন্দেশ থাকবে, একটা খাজা থাকবে, একটা জগন্নাথ দেবের ছবি থাকবে, আর পেছনে থাকবে মামাটি সরকার বাংলা, পশ্চিমবাংলার যে লোগোটা ওটা লাগানো থাকবে ছবির পেছনে। এরম ছাড়া একটা ছবি আমাদের বাড়িতে এটা আমরা যেটা পেয়েছি ওটা আমরা বাঁধিয়ে রেখে দিয়েছি ওই ঘরে, দেখতে পাচ্ছ ওই ঘরে আছে, তোমাদের পরে আমি দেখিয়ে দেবো, সমস্যা নেই। নেক্সট যে টপিকটা নিয়ে কথা বলবো আজকের, তোমরা কাল রাতের ভ্লগ ভিডিওতে এত পরিমাণে সাপোর্ট দেখিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আর তোমরা এত পরিমাণে সাপোর্ট দেখানোর জন্য thanks for supporting. এর জন্য তোমাদের কিছু রিটার্ন গিফটস দিতে হবে। রিটার্ন গিফট কী দেবো তোমাদের? আজকে বিকালবেলা একটা র্যালি অ্যাটেন্ড করবো তোমাদের জন্য, র্যালি অ্যাটেন্ড, তার ভিডিওটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তার জন্য অবশ্যই ফলো করবে, শেয়ার করবে বন্ধুদের মধ্যে। র্যালি অ্যাটেন্ডের ভিডিওটা তোমাদের জন্য আমি দিয়ে দেবো, সমস্যা নেই। সাত্ত্বিক কেষ্ট হে তো মুমকিন হে, कोई दिक्कत का बात नहीं है। अगर आपका पास है सात्विक केष्ट, वो आपका दिल जीत लाएगा 101%, ठीक है, कोई दिक्कत नहीं करेगा आप। मैं है ना आपका केष्ट जी है, आपका कोई दिक्कत का बात नहीं है। आप सब दिल में इतना बड़ा जाएगा मुझे देकर रखा है, इसलिए मैं आपको धन्यवाद देता हूँ। इतना ज़्यादा सपोर्ट मुझे कोई नहीं करता, आप करता, मेरा ऑडियंस करता। सात्विक केष्ट का ऑडियंस एक बड़ा किरदार निभाया है, जो खुद को एक एक बड़ा इंसान मानता है।
আমাদের মধ্যে এত ভালো ভালো অডিয়েন্স আমাকে এত পরিমাণে সাপোর্ট এবং কমেন্টে এত ভালো ভালো কথা বলো, শুনে সত্যি আমার মনটা খুশি হয়ে যায়। মনে হয় আমি এক এক দিনে 100টা করে ভিডিও বানাই, ঠিক আছে? কিন্তু কাজের সূত্র, ব্যস্ততা, পার্টি অফিস, তৃণমূল, পড়াশোনা, এসব করার পাশাপাশি টিউশন, কোচিং, এসব করার পাশাপাশি হয়ে ওঠে না। আমি রেগুলার তো চেষ্টা করি দুটো করে ভিডিও দেওয়ার, তোমাদের দেবো, তোমরা শুধু সাপোর্ট করে যাও, ঠিক আছে? সাপোর্ট, do support, আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। তোমাদের যদি আমি 50টা শেয়ার করছি, এখন দেখতে পাচ্ছি তোমরা 100টাও ছাড়িয়ে যাচ্ছ শেয়ার। অসংখ্য ধন্যবাদ। आप हमारा दिल जीत लिया, इसलिए today's night I attended rally for you guys, you. তোমাদের জন্য আমি আজকে একটা র্যালি অ্যাটেন্ড করব, তার জন্য তোমরা অবশ্যই প্রস্তুত থাকবে, যেখানে বিভিন্ন ধরনের এনজয়েবল সংস এবং স্পিচ তোমাদের জন্য আমি দেবো আজকে সন্ধেবেলা। তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে ফলো করবে আর বন্ধুদের মধ্যে, আত্মীয় স্বজন, ভাই বন্ধু যা আছে সবার মধ্যে তোমরা শেয়ার করে দেবে ভিডিওটা, যাতে কোনো সমস্যা না হয়, ঠিক আছে? এটাই হচ্ছে আজকের মূল কথা। তো আমি ছিলাম তোমাদের সঙ্গে সাত্ত্বিক Keshto Sarkar and you are watching my official channel. Tata, Joy Hind, Joy Jagannath, Joy Shriram, tata, Joy Jagannath.